সাহিত্যপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel View Banglish in my Facebook I D M A Aziz Aziz. বন্ধুরা, আজকে যে টপিকস নিয়ে কথা বলবো, ছোট্ট একটি টপিকস, এপিথেট, যে আমরা সাধারণত কবিতার লাইনে বেশিরভাগ সময় পেয়ে থাকি। বিভিন্ন নাটক, মহাকাব্য এবং উপন্যাস বা সাহিত্যের যে কোনো শাখায় এই ধরনের টেকনিক বা টার্মগুলো যদি ব্যবহার হয় বন্ধুরা, এই literary টার্মটা যদি আমরা বর্ণনার ক্ষেত্রে, আমাদের সমালোচনার ক্ষেত্রে আমরা বুঝতে পারি, ক্যাচ করতে পারি, অনেক বেশি সহায়ক হবে। এপিথেট মানে বিশেষণ, আমরা অ্যাডজেক্টিভ কথাটা জানি, তাহলে এপিথেট হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ। দেখুন সংজ্ঞা, in fact an adjective used before a person or a thing. তাহলে বলছে যে প্রকৃতপক্ষে অ্যাডজেক্টিভ যখন কোনো ব্যক্তি অথবা কোনো বস্তু সামনে বসে বিশেষণের কাজ করে, বিশেষণ দেখুন অ্যাডজেক্টিভ কাজ করে, তখন সেটাকে এপিথেট বলে বন্ধুরা। মূলত অ্যাডজেক্টিভ, কিন্তু সাহিত্যের যখন ব্যবহার হয় কোনো নাউনের সামনে বা বস্তুর সামনে, তখন সেটার আলাদা একটা ইনফরমেশন, আলাদা একটা জোর, আলাদা একটা গুরুত্ব আরোপ করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কোনো ওয়ার্ড, গুরুত্বপূর্ণ কোনো অ্যাডজেক্টিভ, ইনফরমেটিভ কোনো অ্যাডজেক্টিভ, ভাষাকে, লাইনকে, তথ্যকে সংক্ষিপ্তকরণের কোনো অ্যাডজেক্টিভ, মানে চয়েস যেটা আর কি, শব্দ চয়ন, সেটা কিন্তু রাইটার কি বলবো যে অনেক ভীষণ ভীষণভাবে গুরুত্ব সহকারে কিন্তু চয়েস করে থাকেন। যেমন আমরা উদাহরণ হিসাবে এই শব্দগুলো নিতে পারি, his ওয়ারি ওয়ে। দেখুন এই ফ্রেজটাতে ওয়ারি কথাটা কিন্তু অনেক বিশেষায়িত কথা। His ওয়ারি ওয়ে, এটা কিন্তু বিভিন্ন ইয়াতে ব্যবহার হয়েছে। His ওয়ারি ওয়ে। এখানে দেখুন লেবারিং ক্লাউডস, মেঘগুলো কি লেবারিং মানে কি পরিশ্রমী মেঘ, অনেক কার্যকরী মেঘ, এরকম অনেক গুরুত্ব, অনেক ধরনের এটার আমরা ব্যাখ্যা করতে পারি, লেবারিং ক্লাউডস। তো এরকমের অনেক শব্দ চয়নে তারা এত বেশি যত্নবান হন, আমরা যেন তেন গুড ব্যাড এই ধরনের এগুলো অ্যাডজেক্টিভ, কিন্তু তারা যে অ্যাডজেক্টিভগুলো সিচুয়েশন বেসড যে অ্যাডজেক্টিভগুলো আরোপ করেন কোনো নাউন পার্সনের সামনে, সেটা অনেক বেশি মিনিংফুল হয়, অনেক বেশি গুরুত্ব, অর্থ, তথ্য বহন করে বন্ধুরা। যেমন ইলিয়াডের, হোমারের ইলিয়াডে এই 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 ফ্রেজটা ব্যবহার হয়েছে। দেখুন swift footed Achilles, swift footed দুটোই অ্যাডজেক্টিভ। অ্যাকিলিসের এমন এক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করছে যে এই তিনটি শব্দ দিয়ে অনেকগুলো তথ্য মিন করে, একটা ছোট প্যারাগ্রাফ হয়ে যায় এরকম। সুইফট ফুটেড অ্যাকিলিস, অ্যাকিলিসের দুর্বল জায়গা কিন্তু তার ফুটের মধ্যে ছিল, সেটা কত সুইফট ছিল সেটাকে বোঝাতে। আবার কোনো কোনো কোথাও বলা হয় ফ্লিট ফুটেড অ্যাকিলিস। তাহলে বন্ধুরা দেখুন, এই নাউনের সামনে বা কোনো পার্সন বা থিংস, বস্তুর সামনে যখন কোনো অ্যাডজেক্টিভ তথ্যপূর্ণভাবে বসে থাকে, রাইটার যখন কোনো একটা নাউন সম্পর্কে তত্ত্ববহুল কিছু প্রদান করতে চান, ভাষাকে সংক্ষিপ্তকরণ, মাধুর্যকরণ করতে চান, তখন কিন্তু Epithet ব্যবহার হয়ে থাকে, অ্যাডজেক্টিভ ব্যবহার করে হয়ে থাকে। আমরা কিন্তু অ্যাডজেক্টিভ কীভাবে ব্যবহার হয় না অনেক সময় সেটা জানি, কিন্তু যখন কোনো literary টার্ম হিসাবে অ্যাডজেক্টিভ ব্যবহার হয় তার গুরুত্ব কিন্তু বহুমুখী হয়, তার অর্থ কিন্তু অনেকগুলো দিয়ে থাকে বন্ধুরা। সেক্ষেত্রে রাইটারের কিন্তু ওয়ার্ড ডিকশন অর্থাৎ পয়েটিক ডিকশন, শব্দ চয়নটা খুবই খুবই মনোমুগ্ধকর হয়, খুবই প্রাঞ্জল হয়, গুরুত্বপূর্ণ হয়, তাৎপর্যপূর্ণ হয়ে থাকে বন্ধুরা। আশা করি আজকের এই আলোচনা থেকে, সংক্ষিপ্ত আলোচনা থেকে Epithet, বিশেষণ বা অ্যাডজেক্টিভের ব্যবহারটা literary টার্ম হিসাবে সাহিত্যে কীভাবে কত গুরুত্ব বহন করে তা বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই বন্ধুরা জানিয়ে জানিয়ে কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। এরকম ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, আমাকে উৎসাহিত করুন। Thank you so much for watching. Bye bye, আল্লাহ হাফেজ।